আসসালামু আলাইকুম। জুলকারনাইন সাহেব ভাইয়াকে আমরা সবাই চিনি, সাংবাদিক। তো উনি হচ্ছে আপনার মানে বলতে পারেন যে হ্যাঁ, মানে ভয়ঙ্কর রকম একটা তথ্য প্রকাশ করছে বাংলাদেশ নিয়ে। সেটা হচ্ছে যে আসলে ভয়ঙ্কর বলে ভয় পেয়ে লাভ নাই, উনি সত্যি কথাই বলছে আমার মনে হচ্ছে, কারণ আপনারা মিলাই দেখেন। সেটা হচ্ছে যে বাংলাদেশে যা হইতেছে ওনার কথাগুলোর সাথে মিল আছে। আমি তো আসলে স্ক্রিপ্ট করি করি না, আমি জাস্ট যতটুকু মনে পড়ে আমি বলি। এর মধ্যে যেটা হচ্ছে যে যা ঘটতেছে তাই, তার মধ্যে হচ্ছে যেমন সুউচ্চ ভবনে আগুন, দেখেন কিছুদিন আগে উত্তরাতে আগুন লাগছে, হ্যাঁ, তারপর হচ্ছে কেপিআইয়ের উপরে আঘাত করা, তারপর হচ্ছে সামরিক মানে সামরিক বাহিনীর মধ্যে অস্থির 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 মানে করে তোলা, তারপর হচ্ছে আপনার অস্থির করে তোলা, তারপর হচ্ছে আপনার এই যে আপনার দ্রব্যমূল্যের সিন্ডিকেটের চেইনের উপরে আঘাত করা, তারপর হচ্ছে সরকারি অফিসগুলোতে আগুন লাগানো, ঠিক আছে। তারপর দেখেন মানে এই জিনিসগুলো কিন্তু উনি এই যে আগুন লাগার পরে এই জিনিসগুলো উনি বলছে, তো এই তথ্যগুলো উনি দিচ্ছে একদম প্রকাশ করে রিপোর্ট আকারে দিচ্ছে। তো ব্যাপারগুলো আসলে বাংলাদেশে যে ঘটবে বা ঘটতেছে এগুলো তো আমরা দেখতেছি, আর হচ্ছে যে সামনে যে আরও ঘটবে সেটাও আমরা জানি। তো নাইম নাইন ভাই যেটা বলছে, জুলকারনাইন ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে মানে আমাদেরকে সতর্ক হইতে বলছে আরও, বুঝছেন তো। এবং এটা একটা দীর্ঘমেয়াদী, মানে অনেক দিন থেকে ওরা এই এই কাজটা করবে, অনেক দিন প্ল্যান করে করে করবে। মানে এই যে ধরেন থেমে গেছে আবার করবে, এই যে থেমে গেছে আবার করবে, আসলে তাই কিন্তু হচ্ছে। তো কথাগুলো কিন্তু মিলে ওনার ইয়ার সাথে, যুক্তিগুলোর সাথে। এবং সামনে আরও হবে, এটা হচ্ছে মানে মেইন কথা আর কি, সামনে আরও হবে এবং সামনে যে আরও হবে সেটা আমিও বলছি, সামনে এটা আরও আরও হবে, আরও বাড়বে। তো দেখেন আসলে কি বলবো যে যাদের হাতে আমরা আমাদের এই যে কালকে কোনো একটা টক শোতে শুনতেছিলাম, সম্ভবত সোহরাওয়ার্দী, ওনার ভয়েসটাই হবে, আমি যদি নাম ভুল না করে থাকি সম্ভবত সোহরাওয়ার্দী হবে। উনি মানে এই সরকারকে অথর্ব সরকার, ঠিক আছে, কোনো অকার্যকর সরকার, মানে জাস্ট এরকম বলতেছিল। এবং উনি দেখলাম যে মানে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করতেছিল আর কি, বুঝছেন তো। সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করলে কি দেশ এর চেয়ে ভালো চলবে? আমার মনে হয় না। বরং মানে ওই যে মানে আমরা যতটুকু আগে এসেছি আমরা তার চেয়ে বেশি পিছাই যাবো আরও, ঠিক আছে, সেনাবাহিনীর হাতে গেলে। তো আমি বলবো যে ইউনূস, হ্যাঁ আমি শুনছি আর একটা ইয়া থেকে যে ইউনূস সাহেব নাকি হার্ড হচ্ছে, এই আগুন লাগে সচিবালয়ে আগুন লাগার পর থেকে ইউনূস সাহেবও এখন থেকে হার্ড হবে আর কি। তো আসলে একটা নরম মানুষ হার্ড হলে কতটুকু হবে আমি জানি না, বা ওই পালস উনি বুঝতে পারবে কিনা, বা ওই রিদমটা উনি ধরতে পারবে কিনা। তো আমি মনে করি যে মানে ওই যে ইতিহাস থেকে দেখে শিক্ষা নেওয়া উচিত, এবং আমি একটা কথাই বলি যে ইতিহাস থেকে শিখেন। তো আমি বলবো যে ডাক্তার ইউনূস সাহেবকে যে আপনি ইতিহাস থেকে একটু দেখে হাসিনারে আপনি দেখেন, হাসিনারে দেখা আপনি ওর মতো করে ওর মতো মাইরেন ধরেন না, গুম করবেন না, এটা তো জানি, কিন্তু রুলস আপনি আইনি আইনিভাবেই আপনি রুলস পদক্ষেপ পদক্ষেপ করে আপনি ব্যবস্থা নেন, ঠিক আছে। এই যে যে আগাছাগুলো রাখছেন আপনি, আমি একটা কথা বারবার বলি, আপনি এগুলো পরিষ্কার করেন। Thank you.